যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সাড়ি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আদার ঘরে কেমনে থাকবা পড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। সাড়ে তিন হাত মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। সাড়ে তিন হাতে মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একেবারে ভাবিয়া, আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবার ভাবিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্ধার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবনে যাইব গো সাড়িয়া। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবনে যাইব গো সাড়িয়া। ওরে শেষ বিদায়ের গোসল দিও যতন করিয়া, শেষ বিদায়ের গোসল দিও যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে, আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে, আর হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। সবাই কইর ক্ষমা আমায় তোমরা ভুল গুনা বুঝিয়া, কইর ক্ষমা আমায় তোমরা ভুল গুনা বুঝিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। ওরে পালকি সড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া, পালকি সড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইব আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
গুনার বুঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। গুনার বুঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। বড় বাড়ি জমিদারি সব সাড়ি, বড় বাড়ি জমিদারি সব সাড়ি, ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব খানি, ছাড়িয়া গেলে পড়িয়া রবে সব খানি। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। পাকা বাড়ি দালান কুটা পড়ে রবে, পাকা বাড়ি দালান কুটা পড়ে রবে, সাড়ে তিন হাত মাটির গোরে নিজ বাড়ি, সাড়ে তিন হাত মাটির গোরে নিজ বাড়ি। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করো গো দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। সোনা দানা টাকা পয়সা রাখিয়া, সোনা দানা টাকা পয়সা রাখিয়া, যাইতে হবে সাদা কাফড় পড়িয়া, যাইতে হবে সাদা কাফড় পড়িয়া। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি, দয়া করো দয়াল আল্লাহ এলাহি। ডানে মাটি বামে মাটি, হায় রে হায়, ডানে মাটি বামে মাটি, হায় রে হায়, উপরে তে বাঁশের সানি কি উপায়, উপরে তে বাঁশের সানি কি উপায়। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি। গুরজে মারবে সাপে কাটবে, হায় রে হায়, গুরজে মারবে সাপে কাটবে, হায় রে হায়, আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়, আগুনে জ্বলিয়া উঠবে কলিজায়। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, দয়া কর দয়াল মাওলা এলাহি, দয়া কর দয়াল আল্লাহ এলাহি।
কত যত্নে পুষলা পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমার সাড়িয়া। পাখি রে ও পাখি যাস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। কত যত্নে পুষলা পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমার সাড়িয়া পাখি রে, ও পাখি যাইস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণে কান্দে রে। পাখি রে, ও পাখি যাস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণে কান্দে রে। ও পানের পাখি রে, পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কাঁদবে তারা শেষ দেখা দেখিয়া, বাইরে শেষ দেখা দেখিয়া। ও প্রাণের পাখি রে, পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কাঁদবে তারা শেষ দেখা দেখিয়া, বাইরে শেষ দেখা দেখিয়া। আরে শেষ দেখা দেখিয়া তারা যাইবে রে চলিয়া পাখি রে, ও পাখি যাইস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণে কান্দে রে। কত যত্নে পুষলা পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমার সাড়িয়া পাখি রে, ও পাখি যাইস না আমায় সাড়িয়া, তোর লাগিয়া পরাণে কান্দে রে। পাখি রে, ও পাখি যাইস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণে কান্দে রে। ও প্রাণের পাখি রে, ঘরের বিবি সে কাঁদবে ঘরেতে বসিয়া, বুকে পড়ে কাঁদবে পিতা বাবা বাবা কইয়া। ঘরের বিবি সে কাঁদবে ঘরেতে বসিয়া, বুকে পড়ে কাঁদবে পিতা বাবা বাবা কইয়া, বাবা বাবা কইয়া। হায়রে ভাই দরদি কাঁদবে তোমার পায়েতে দরিয়া পাখি রে, ও পাখি যাইস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণে কান্দে রে।
কত যত্নে পুষলা পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমার সারিয়া পাখি রে। ও পাখি যাস না আমায় সারিয়া, তোরে লাগিয়া পরাণ কান্দে রে। ও প্রাণের পাখি রে, ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশতে বসিয়া, বাবা আমায় ছেড়ে গেছো এতিম বানাইয়া, হায়রে এতিম বানাইয়া। ও প্রাণের পাখি রে, ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশেতে বসিয়া, বাবা আমায় ছেড়ে গেছে এতিম বানায়া, হায়রে এতিম বানায়া। গোসল করাইবে তোমায় কাটেতে শোয়াইয়া পাখি রে। ও পাখি যাস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণ কান্দে রে। কত যত্নে পুষলা পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমার সাড়িয়া পাখি রে। ও পাখি যাস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে, ও পাখি যাস না আমায় সাড়িয়া, তোরে লাগিয়া পরাণ কান্দে রে।